যাত্রার শুরুতেই দেখলাম কারেন্টের কাজ চলতেছে, আর এই কারণে আজ সারাদিন কারেন্ট ছিল না। রাস্তার পাশের এই ফুলগুলো অনেক সুন্দর এবং দেখতে খুবই ভালো লাগে। আর সবচেয়ে আকর্ষণীয় হলো মসজিদের মিম্বরটা। বাড়ির পেছনের দিক থেকে সামনের দিকটা আরো বেশি সুন্দর ছিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরো একটি ব্লগে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকের দিনটা একটু অন্যরকম ছিল। সকালেই যাত্রা শুরু করেছিলাম বারাগাঁওর উদ্দেশ্যে। ভ্রমণের শুরুতেই একটা দৃশ্য চোখে পড়লো, রাস্তার পাশে কারেন্টের কাজ চলতেছে, আর সেই কারণেই আজ সারাদিন বিদ্যুৎ ছিল না। তবে এই ছোট্ট অসুবিধা আমাদের অভিযানে ছেদ ফেলতে পারেনি। হাসানপুরের উত্তর দিকের রাস্তায় ঢুকতেই চোখে পড়লো কলেজের দেয়ালে আঁকা নানা কথামালা। লেখাগুলো জুলাই আন্দোলনের স্মৃতি বহন করে, দেয়াল যেন কথা বলে, অতীতের গল্প শোনায়। সেই পথ ধরে এগিয়ে চললাম। বউবাজারের একটু আগেই পশ্চিম দিকে যে সরু রাস্তাটা চলে গেছে, আমরা ঢুকে পড়লাম সেই পথে। রাস্তাটার দুই পাশে ফসলের সবুজ ছোঁয়া, মনটা জুড়িয়ে গেল যেন প্রকৃতি নিজেই স্বাগত জানাচ্ছে। হঠাৎই চোখে পড়লো একটা প্রাইমারি স্কুল। স্কুলটার অবস্থান এতটাই চমৎকার যে মনে হচ্ছিল ছোটবেলায় যদি এই স্কুলে পড়তে পারতাম। সামনেই ছোট্ট একটা খাল, জলের কলকল শব্দ যেন শিশুদের মধুর হাসির মতো। অবশেষে পৌঁছালাম বারাগাঁও মাদ্রাসায়। প্রবেশপথেই দেখা মেলে বারাগাঁও মসজিদের। ছোট্ট এই মসজিদটা এখনো নির্মাণাধীন হলেও এর সৌন্দর্য মুগ্ধ করে। এই মসজিদটার কাজ সম্পূর্ণ হলে এটা দেখতে খুবই সুন্দর লাগবে এবং ছোট হলেও বোঝা যায় এই মসজিদটার পেছনে অনেক টাকা খরচ করা হয়েছে। আমরা ভিতরে ঢুকে বিস্মিত হলাম মিম্বরের কারুকার্য দেখে। আমার বন্ধু রেদওয়ান মিম্বরে বসে ছবি তুলেছিল। আমরা উভয়েই এই সৌন্দর্য দেখে মুগ্ধ হয়েছিলাম। আর মাদ্রাসার বিল্ডিংটাও বেশ উঁচু, দৃষ্টিনন্দন। আমরা যখন ভিডিও করছিলাম, ছাত্ররা তখন আমাদের কৌতূহলী চোখে দেখছিল। মাদ্রাসার পাশেই চোখে পড়লো আরো একটি সুন্দর ভবন। এই ভবনটির সামনের দৃশ্য ছিল আরো বেশি সুন্দর, আর এর সামনে হয়তো কবরস্থান কিংবা ঈদগাহ। পাশের দেয়ালে ছিল নিপুণ সৌন্দর্যের ছাপ। সব মিলিয়ে এক শান্ত পূর্ণতা দেয়া দৃশ্য। সবকিছু দেখে মনটা শান্ত হয়ে গেল। গরমে একটু ক্লান্ত লাগছিল, তাই পথের পাশে একটা ঠান্ডা খেয়ে একটু বিশ্রাম নিলাম। তারপর ধীরে ধীরে ফিরে এলাম বাড়ির পথে, মনে একটা তৃপ্তি নিয়ে আর কিছু ভালো মুহূর্তের স্মৃতি সংগ্রহ করে নিয়ে আসলাম।